নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি নিজের ঘরে সাপ পালবেন। কুম্ভ রাশি, সময় কম, শীঘ্রই দেখুন। 9 থেকে 15ই জুন 2024 একটি ভয়ানক ঘটনা ঘটতে চলেছে। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের 9 থেকে 15ই জুন 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 9 থেকে 15ই জুন 2024 এই দিনগুলিতে এ রাশির জাতক জাতিকাদের জন্য রাহুদেব আপনার চন্দ্ররাশির প্রথম আরোহী ঘরে বসে থাকবেন। এমন পরিস্থিতিতে কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের কাছাকাছি থাকা সত্ত্বেও আপনার শক্তির স্তর হ্রাস পাবে, কারণ এই সময়ে আপনি নিজেকে এনার্জেটিক রাখতে পারবেন না এবং এর কারণে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আপনি যদি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছিলেন, তবে স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ এই বিনিয়োগ শুধুমাত্র আপনার জন্য উপকারী হবে না। আপনি আপনার বাড়ির যে কোনো অংশ থেকে ভাড়া ইত্যাদির মাধ্যমে অতিরিক্ত অর্থ পেতে সক্ষম হবেন। আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু আপনি না চাইলেও এটা সম্ভব যে ঘরের কিছু জিনিস নষ্ট হয়ে যেতে পারে, যা আপনি হারিয়ে যেতেও পারেন, যার কারণে আপনার পরিবারের সদস্যরা আপনার ওপর রাগ করতেও পারে। তাই শুরুতেই সতর্ক থাকুন এবং এমন কিছু করবেন না যাতে ঘরের ক্ষতি হয়। শনি মহারাজ আপনার দ্বাদশ ঘরে অধিষ্ঠিত হওয়ার কারণে আপনার পূর্ববর্তী কঠোর পরিশ্রম আপনার কর্মজীবনের জন্য ফলদায়ক প্রমাণিত হবে।
আপনাকে ভালো ফলাফল দেবে। এরকম পরিস্থিতিতে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আপনার মনকে কেন্দ্রীভূত করতে হবে এবং আপনার বিলাসিতা পূরণের কথা ভুলে গিয়ে এই সময়ের সঠিক সদ্ব্যবহার করতে হবে, কারণ তবেই আপনি পদোন্নতি পেতে সফল হবেন। আপনার শিক্ষায় কিছু পরিবর্তন আসবে এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের ইচ্ছা এই সময় পূরণ হতে পারে। এছাড়াও শেষ পর্যন্ত পুনঃশিক্ষার জন্য একটি দুর্দান্ত সময় থাকবে এবং আপনি ভালো সাফল্য অর্জন করতে পারবেন। এছাড়াও এই দিনগুলিতে আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গী ধৈর্য হারাতে পারে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে এই দিনগুলিতে তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না। আপনি এই দিনগুলিতে আপনার সঙ্গীর সঙ্গে একটি চমৎকার চ্যাট করবেন এবং আপনারা একে অপরকে কতটা প্রেম করেন তা বুঝতে পারবেন। ধ্যান পরিত্রাণ আনবে, অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। এই দিনগুলিতে পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে দিনগুলি সেরা হয়ে উঠবে। আবার প্রেমে পড়ার সুযোগ প্রবল, কিন্তু ব্যক্তিগত আর গোপন তথ্য প্রকাশ করবেন না। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলে ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে আপনি সময় নষ্ট করবেন আর কিছুই না। এই দিনগুলিতে আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা বুঝতে পারবেন। আপনার জীবনে যারা গুরুত্বপূর্ণ নয় তাদের কথায় কিছু মনে করবেন না। এছাড়াও কুসঙ্গ থেকে সাবধান থাকুন, লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের কোনো ভালো কাজের জন্য আপনার গর্ববোধ হবে। ব্যবসার সমস্যা বাড়তে পারে, বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসবে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বন্ধ হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা রয়েছে। জ্যোতিষ চর্চা থেকে আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ বাঁধবে। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা আপনি করতে পারেন। ভাগ্যের ওপর আপনি নির্ভর করবেন না এবং স্বাস্থ্যের ব্যাপারটাও ভাগ্যের হাতে ছাড়বেন না। যে ভাগ্যদেবী অলস বলে তা আপনার কোনো দিন হবে না। নিজের ওজন নিয়ন্ত্রণে আনতে আর স্বাস্থ্যদার করতে এখনই শরীরচর্চা শুরু করে দিন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য দিনগুলি আদর্শ। ভালোবাসায় হটকারী পদক্ষেপ এড়িয়ে চলুন। খালি সময়ে আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার স্ত্রীর উপদ্রব স্বাস্থ্যের কারণে আপনার কিছু কাজ ব্যাহত হতে পারে। আপনি বেশি কথা বলে মাথা ব্যথায় ভুগতে পারেন, সুতরাং সংযতভাবে আপনি কথা বলুন। এছাড়াও আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। প্রেমের জীবন বিতর্কিত হবে, তবে সময়ের সাথে সাথে চলার সাথেও আপনজনদের সময় দেওয়া দরকার। এই কথাটা আপনি বুঝতে পারবেন এই দিনগুলিতে, কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না। আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয় দিকটি দেখাতে পারেন। ছোট ব্যবসা সংস্থাগুলি তাদের কর্মচারীদের মেজাজ বাড়িয়ে তুলতে একটি ছোট্ট পার্টি দিয়ে তাদের আচরণ করতে পারে। এছাড়াও এই দিনগুলিতে রক্তচাপের ব্যাপারে আপনাকে একটু সাবধান থাকতে হবে, অশান্তি থেকে দূরে থাকতে হবে, ব্যয় বাড়তে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।